পেঁপে এমন একটি পুষ্টিকর খাবার যা কাঁচা ও পাকা দুই অবস্থাতেই খাওয়া যায়। কাঁচা পেঁপে আমরা সালাদ হিসেবে খেয়ে থাকি, আর পাকা পেঁপে তো আমরা এমনিতেই খাই। সুষম খাবারের মধ্যে পেঁপের গুণের আসলে শেষ নেই। শিশু ও বয়স্কদের পেঁপে খাওয়া ভালো, এমনকি ডেঙ্গু রোগীর জন্য পেঁপে কিন্তু একটি আদর্শ খাবার হিসেবে কাজ করে। পেঁপে কিন্তু আপনার প্লাটিলেট বাড়াতে সাহায্য করে। কিন্তু কথা হলো, পেঁপে খেলেই তো হবে না, তা কতটা পরিমাণ খাওয়া শরীরের জন্য স্বাস্থ্যকর সেটা জানা জরুরি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে কতটা পেঁপে আপনি খেতে পারবেন এবং অতিরিক্ত পেঁপে খেলে কি কি সমস্যা হতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে যে কথাটা মাথায় রাখতে হবে, পেঁপে অবশ্যই খালি পেটে খাওয়া যাবে না। পেঁপেতে পেপসিন এবং প্যাপাইন নামক এক প্রকার উৎসেচক আছে, যেটা কিন্তু আমাদের পেটের মধ্যে গিয়ে গন্ডগোল সৃষ্টি করবে। সুতরাং খালি পেটে পেঁপে খাওয়া থেকে একদম বিরত থাকুন। এবং পেঁপে অতিরিক্ত খেলে কি কি ক্ষতির সম্মুখীন আমরা হতে পারি চলুন জেনে নেওয়া যাক। প্রথমত যে সমস্যাটা, পেঁপে অতিরিক্ত খেলে সেটা হজম হবে না, কারণ এতে প্রচুর পরিমাণ ফাইবার রয়েছে এবং পেপসিন নামক এক প্রকার উৎসেচক আছে, যেটা আমাদের পেটে গিয়ে হজমের গন্ডগোল বাঁধাবে এবং গ্যাস এবং অ্যাসিডিটি সৃষ্টি করবে। সুতরাং অতিরিক্ত পেঁপে খাওয়া থেকে আমরা অবশ্যই বিরত থাকব। সেকেন্ডলি যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে অ্যালার্জির সমস্যা। পেঁপের মধ্যে প্যাপাইন নামক উৎসেচকটি অ্যালার্জির সমস্যার কারণ কিন্তু হতে পারে। তাছাড়া যাদের ল্যাটেক্স অ্যালার্জি আছে তাদের কিন্তু অবশ্যই বুঝে শুনে পেঁপে খেতে হবে, কারণ যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা যদি বেশি পরিমাণ পেঁপে খেয়ে ফেলে তাহলে শ্বাসতন্ত্রে ইনফেকশন হয়ে তাদের শ্বাসকষ্ট শুরু হয়ে যেতে পারে। একই সঙ্গে ত্বকে চুলকানি এবং জ্বালাপোড়াও কিন্তু হতে পারে। থার্ডলি যেটা, কিডনিতে পাথর। পেঁপেতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে, পাশাপাশি আমাদের শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। কিন্তু অত্যাধিক মাত্রায় এই ভিটামিন সি যদি আমরা ইনটেক করি তাহলে কিন্তু আমাদের কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। চার নাম্বার যে পয়েন্টটা, রক্তে শর্করার পরিমাণ বেড়ে যেতে পারে। পেঁপে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে, তাই আমরা ডায়াবেটিক্স রোগীদেরকে পেঁপে খাওয়ার পরামর্শ দিয়ে থাকি। তবে পেঁপে যদি অতিরিক্ত খাওয়া হয় তাহলে রক্তের শর্করার মাত্রা আচমকাই কিন্তু কমে যেতে পারে, যেটার ক্ষেত্রে হাইপোগ্লাইসেমিয়া নামক একটা রোগের সৃষ্টি হতে পারে, রক্তে গ্লুকোজের বা শর্করার মাত্রা কমে যাওয়া। আর সে যদি ডায়াবেটিক্স রোগী হয় তাহলে এটা তার জন্য কিন্তু জীবন ঝুঁকির কারণ হতে পারে। পাঁচ নাম্বার যে পয়েন্টটা, সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি অন্তঃসত্ত্বা বা প্রেগনেন্সি হলে তাকে কি পেঁপে দিচ্ছেন? পেঁপে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাবার, কিন্তু অন্তঃসত্ত্বা বা প্রেগনেন্সি অবস্থায় পেঁপে খাওয়া একদমই নিরাপদ নয়। কাঁচা পেঁপে খাওয়া তো একেবারেই নিরাপদ নয়, কারণ পেঁপেতে ল্যাটেক্স যুক্ত যে পদার্থ রয়েছে সেটা যদি আপনি গর্ভ অবস্থায় খাওয়ান তাহলে গর্ভ সংকোচন হয়ে বাচ্চা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। সুতরাং গর্ভ অবস্থায় কাঁচা পেঁপে, পাকা পেঁপে কোনোটাই খাওয়ানো একেবারেই ঠিক নয়।
পুষ্টিকর এবং সুস্বাদু খাবারও অবশ্যই প্রয়োজনের অতিরিক্ত খাওয়া ঠিক নয়। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।